হরে কৃষ্ণ। তো আপনারা যখন জগন্নাথ মন্দির থেকে জলঙ্গি নদী পার হয়ে এই পারে এলেন, তখন আপনারা গোদ্রুম দ্বীপে প্রবেশ করলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আজকে সারাদিন এই গোদ্রুম দ্বীপ ভ্রমণ করে আপনারা ঘোড়ামারা মাঠে থাকবেন। কালকে প্রসাদ অবধি, সকালবেলা প্রসাদ অবধি এই গোদ্রুম দ্বীপ, তারপরে মধ্যদ্বীপে প্রবেশ করবেন। তা এই গোদ্রুম দ্বীপ হচ্ছে কি? কীর্তনাখ্য ভক্তির পাদপীঠ, বুঝতে পারছেন? কীর্তন, সেই জন্য এখানে বেশি করে কীর্তন করতে হয়। হরে কৃষ্ণ। আর এখন আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন এই স্থানের নাম হচ্ছে সুবর্ণ বিহার। সবাই শুনতে পাচ্ছেন তো? আচ্ছা, সুবর্ণ, এখানে সত্যযুগে সুবর্ণ সেন নামক রাজা এখানে রাজত্ব করতেন। এটা ছিল তার রাজধানী, বুঝতে পারছেন? ঠিক আছে, হরে কৃষ্ণ। তা আমরা এখন এই ধাম মাহাত্ম্য গ্রন্থ থেকে পাঠ করব সপ্তম অধ্যায়, শ্রী সুবর্ণ বিহার। নিরানব্বই পৃষ্ঠা বের করুন, শ্রী সুবর্ণ বিহার। হরে কৃষ্ণ। জয় শ্রী চৈতন্য চন্দ্র, জয় প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত, জয় গদাধর, জয় শ্রীবাসাদি ভক্তগণ গৌরপদে অনুরক্ত, জয় নবদ্বীপ ধাবর। সারিয়া বিশ্রাম স্থান শ্রীজীবে লইয়া যান, যথাগ্রাম সুবর্ণ বিহার। ওহে জি প্রভু কয় অপূর্ব এই স্থান হয়, নবদ্বীপ প্রকৃতির অপার। আপনাদেরকে কালকে মনে আছে? কালকে কোথায় ছিলেন? জগন্নাথ মন্দির। বিকালবেলা কোথায় গিয়েছিলেন? শ্রীধর অঙ্গনে। সেটা হচ্ছে বিশ্রামস্থল। সেখানে নিত্যানন্দ প্রভু, জীব গোস্বামী আর অন্যান্য ভক্তরা বিশ্রাম করলেন। তো যখন প্রভাতকাল হইল, সেই বিশ্রামস্থল স্থলে জীব গোস্বামীকে নিয়ে নিত্যানন্দ পূর্বে জলঙ্গি নদী পার হয়ে এই সুবর্ণ বিহারে চলে এলেন। আর এসে বললেন, ওহে জীব শোনো, এ হচ্ছে অপূর্ব স্থান, নবদ্বীপ প্রকৃতির পার। সত্য যুগে এই স্থানে ছিল রাজা সবে জানে, শ্রী সুবর্ণ সেন তার নাম। বহুকাল রাজ্য গইল, পরেতে বার্ধক্য হইল, তবু নাহি কার্যেতে বিশ্রাম। বোঝা গেল? বললেন এই স্থানেতে সত্যযুগে সুবর্ণ সেন নামক একজন রাজা রাজত্ব করত। বোঝা গেল?
তো বহুকাল রাজত্ব করলেন। আর অনেক দিন বেঁচে থাকলে কি হয়, শেষকালে কি হয়, বৃদ্ধকাল এসে যায়। বার্ধক্যে এখন শকতির অভাবে কিছু নাকি লাগে ভালো, বোঝা গেল। সে বৃদ্ধকাল এসে গেল, তবু সে কি করলো না, তার কার্যেতে বিশ্রাম দিলেন না। আমাদের এই বৈদিক শাস্ত্র অনুসারে নিয়ম হচ্ছে জীবনের বয়স অর্ধেক পার হয়ে গেলেই তার উপযুক্ত পুত্রের হাতে সংসারের দায়িত্ব ছেড়ে দিয়ে সে কি করবে, বানপ্রস্থ আশ্রম নেবে এবং পরমার্থ সাধন করবে, ভগবানের সাধন ভজন করবে। কিন্তু সেই রাজা অনেক বৃদ্ধকাল এসে গেল, তথাপি সে কার্যেতে বিশ্রাম দিল না। কি করে তার ধন জন সম্পদ অর্থ বৃদ্ধিপ্রাপ্ত হয় সেই কাজে সে করে যাচ্ছিল। তা বিষয়ে আবিষ্ট চিত্ত কিসে হয় বৃদ্ধি হয় বিত্ত, এই চিন্তা করে নরবর। কি জানি কি ভাগ্য বসে শ্রী নারদ তথায় আইসে, রাজা তারে পুজিল বিস্তর। তো তার চিন্তাটা বিষয়ের প্রতি ন্যস্ত ছিল, কি করে তার এই ধন সম্পদ বৃদ্ধিপ্রাপ্ত হয় এই চিন্তাই রাজা সবসময় করত। তথাপি রাজা খুব ভাগ্যবান ছিলেন। কেন? যে কোনো ভাগ্যের ফলে নারদ মুনি সেই সুবর্ণ সেন রাজার কাছে এসে গেলেন। আর রাজা সুবর্ণ সেনকে আসতে দেখে তার খুব সম্মান করলেন এবং তার পূজা করলেন। নারদের দয়া হইল, তত্ত্বই উপদেশ কইল, রাজা রে তো লইয়া নির্জনে। নারদ কহেন রায় বৃথা তব দিন যায়, অর্থ চিন্তা করি মনে মনে। তখন রাজা যখন সুবর্ণ সেন রাজা যখন নারদ মুনির পূজা করলেন, তখন নারদ মুনির দয়া হয়ে গেল। তখন তাকে তত্ত্ব উপদেশ দিলেন, নির্জনে বসাইয়ে তাকে উপদেশ দিলেন কি, নারদ বলছে, হে রাজা, তোমার দিন বৃথা চলে যাচ্ছে, অর্থ চিন্তা করি মনে মনে, তুমি সবসময় কি করে তার ধন সম্পদ বৃদ্ধি হবে এই চিন্তা করছো। অর্থকে অনর্থ জানো, পরমার্থ দিব্য জ্ঞান, হৃদয়ে ভাব একবার। দ্বারা পুত্র বন্ধুজন কেহ নহে নিজ জন, মরণেতে কেহ নহে কার। বলে অর্থকে তুমি অনর্থ জানো, আর পরমার্থ হচ্ছে দিব্যজ্ঞান, হৃদয় একবার ভাবো। তোমার এই যে স্ত্রী পুত্র পরিবার পরিজন, এরা কেউ কারো নয়, এটা তো কেউ তোমার নিজজন নয়। মরণ হয়ে গেলে কেউ তোমার আপন থাকবে না। হরে কৃষ্ণ।
আচ্ছা, তোমার মরণ হলে দেহটি ভাসায়ে জলে, সবে যাবে গৃহে আপনার। তবে কেন মিথ্যায় আশা, বিষয় জল পিপাসা, যদি কেহ নাহি হইল কার। তো তোমার যখন মরণ হবে, তোমার দেহটাকে শ্মশানে নিয়ে গিয়ে একবারে কি জ্বালিয়ে পুড়িয়ে সবাই আপন আপন গৃহে ফিরে যাবে। বোঝা গেল? তো বলছে তাইলে কেন তুমি এরকম মিথ্যা আশা করছো বিপয় বিষয় জল পিপাসা নিয়ে, যদি কেউ কারো না হইল। যদি বল লোভী সুখ জীবনে না পাই সুদুঃখ, অতএব অচ্চ চেষ্টা করি, সেহ মিথ্যা কথা রায় জীবনয় অনিত্য হয়, নাহি রহে শত বর্ষ পরি। বলছে তা যদি তুমি মনে করো যে অর্থ উপার্জন করে আমি খুব খুব আনন্দ পাচ্ছি, তো সেই সেই যে অর্থ চেষ্টা সেটা হচ্ছে বৃথা, সে হচ্ছে মিথ্যা কথা। এই জীবন হচ্ছে অনিত্য, শত বৎসর পরে কেউ ওই জগতে আর থাকে না। অতএব জানসার যেতে হবে মায়া পার, যথা সুখে দুঃখ নাহি হয়। কিসে বা সাধিব বল সেই তো অপূর্ব ফল, যাহে নাহি সুখ দুঃখ পায়। কেবল বৈরাগ্য করি তাহা না পাইতে পারি, কেবল জ্ঞানেতে তাহা নাই। বৈরাগ্যের জ্ঞান বলে বিষয় বন্ধন গলে, জীবের কৈবল্য হয় ভাই। কৈবল্যে আনন্দ নাই সর্বনাশ বলি তাই, কৈবল্যে রে নিতান্ত ধিক্কার। এই দিকে বিষয়ে গেল শ্রেষ্ঠ কিছু না মিলিল, কৈবল্যে রে কর বিচার। বোঝা গেল? বুঝতে পারছেন? ভেঙে বুঝতে হবে না। অতএব জ্ঞানীজন ভুক্তি মুক্তি নাহিলন, কৃষ্ণ ভক্তি করেন সাধন। বিষয়েতে অনাসক্তি কৃষ্ণ পদে অনুরক্তি, সমন্বয় অভিধেয় প্রয়োজন। কাজেই জ্ঞানী ব্যক্তিরা তারা কখনোই এই ভুক্তি মানে ভোগ করার কোনো বাসনা, মুক্তির বাসনা তারা রাখেন না, কেবল কৃষ্ণ ভক্তি আচরণ করেন, সাধন করেন। আর বিষয়ের প্রতি তাদের অনাসক্ত আসবে, আর কৃষ্ণপদে অনুরক্ত হবে, আর সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন, এই তিনটা জিনিস সাধন করবে। জীব সে কৃষ্ণের দাস, ভক্তি বিনা সর্বনাশ, ভক্তি বৃক্ষে ফলে প্রেম ফল, সেই ফল প্রয়োজন কৃষ্ণ প্রেম নিত্য ধন, ভক্তি মুক্তি তুচ্ছ সেই সকল। ফলে জীব হয়েছে নিত্য কৃষ্ণ দাস, ভক্তি ছাড়া জীবের সর্বনাশ। ভক্তি ফিলে ভক্তি বৃক্ষে এই কৃষ্ণ ফল প্রেম ফল ফলে, সেই কৃষ্ণ প্রেমই হচ্ছে আমাদের প্রয়োজন।
কাজে কৃষ্ণ প্রেম হয়েছে নিত্য ধন, আর তার কাছে এই ভুক্তি মুক্তি হয়েছে তুচ্ছ ফল। হরে কৃষ্ণ। কৃষ্ণ চিদানন্দ রবি, মায়া তার ছায়া ছবি, জীবিতার কিরণ অনুকণ। তটস্থ ধর্মের বসে জীবী যদি মায়া পশ্যে, মায়া তারে কর এ বন্ধন। কৃষ্ণ মহির্মুখ যেই মায়া পশ্যে জীব সেই, মায়া পশ্যে কৃষ্ণ কর্মফল পায়। মায়া যারে ভূমি মরে, কর্মজ্ঞানে নাহি তরে, কষ্ট নাশ মন্ত্রণা করায়। কভু কর্ম আচরায় অষ্টাঙ্গাদি যোগমায়, কভু ব্রহ্মজ্ঞান আলোচন। ভ্রমিতে ভ্রমিতে যবে ভক্তজন সঙ্গ হবে, তবে শ্রদ্ধা লভিবে নির্মল। সাধু সঙ্গে কৃষ্ণ ভজি, হৃদয়ে অনর্থ তেজি, নিষ্ঠা লবে লাভ করে সুবিমল। তো অনেক রকম সাধন ভজন ত্যাগ করে যখন সাধু সঙ্গ প্রাপ্ত হয়, সাধু সঙ্গ করতে করতে যখন এই কৃষ্ণ ভক্তি আচরণ করে, তখন তার শ্রদ্ধা নির্মল হয়। আর সাধু সঙ্গে কৃষ্ণ ভজন করে হৃদয়ের অনর্থ দূর হবে, তখন নিষ্ঠা লাভ হবে। ভজিতে ভজিতে তবে সেই নিষ্ঠা রুচি হবে, ক্রমে রুচি হইবে আসক্তি, আসক্তি হইবে ভাব, তাহে হবে প্রেমলাভ, এই ক্রম হয় শুদ্ধ ভক্তি। যে সাধু সঙ্গে কৃষ্ণ নামই মাত্র চাই, আর কি সংসার ভ্রমিতে আর কোনো ভক্তি নাই, কোনো কোনো বস্তু নাই। তো এভাবে সাধু সঙ্গ হলে পরে কৃষ্ণ কথা আলোচনে তার জ্ঞান আসে যে আমাকে এই জীবনে হরিনাম হরিভজন করা উচিত। তখন সদ্গুরু চরণাশ্রয় করে তার এই ভজন ক্রিয়া শুরু হলো। যখন ভজন ক্রিয়া শুরু হবে তখন অনর্থ দূর হতে থাকবে। অনর্থ দূর হলে নিষ্ঠা হবে, নিষ্ঠার পরে রুচি হবে, রুচির পরে ভাব, ভাবের পরে প্রেম লাভ হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দ। আমাদের এই যে ভক্তি আমরা করব, এই চরম উদ্দেশ্য হচ্ছে চরমে গিয়ে আমরা কি করব, এই কৃষ্ণ ভক্তি প্রেম ভক্তি স্তরে অধিষ্ঠিত হব। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কবা। হ্যাঁ, শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। বোঝা গেল এই কীর্তনে বলছে যে কি যেন শব্দটা, না, যাই হোক মনে পড়ছে না এখন, যাই হোক। তো এইভাবে কি এই হচ্ছে পদ্ধতি। তো শ্রবণ কীর্তনমতি সেবা কৃষ্ণ অর্জন নতি দাস্য সাক্ষ্য আত্মনিবেদন নবদা সাধনেই ভক্ত সঙ্গে করে যেই সেই লবে কৃষ্ণ প্রেম ধন। তো ভাগবতমে বর্ণিত যে নবদা ভক্তি আছে, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন অর্চন দাস্য সখ্যম এবং আত্মনিবেদন, এই নববিধা ভক্তি যাজন করলে পরে করতে করতে কি হবে, কৃষ্ণপদে প্রেমধন লাভ হয়ে যাবে। হ্যাঁ, সেই হচ্ছে আমাদের চরম উদ্দেশ্য। এত কিছু রাজাকে বলার পরে নারদ মুনি তখন একটা নিগূঢ় তত্ত্ব কথা বললেন। হরে কৃষ্ণ। সবাই শুনতে পাচ্ছেন তো? ঘুমাইয়া পড়ছেন না তো কেউ? তখন বলছেন যে তুমি রাজা ভাগ্যবান, নবদ্বীপে তব স্থান, ধামবাসে তব ভাগ্যোদয়, সাধু সঙ্গে শ্রদ্ধা পেয়ে কৃষ্ণ নাম গুণ গেয়ে প্রেম সূর্য করাও উদয়। তো রাজাকে এত কিছু বলবার পরে নারদ মুনি বললেন, যদিও তুমি বিষয়ী, তথাপি কিন্তু তুমি একদিকে ভাগ্যবান আছো, কারণ তুমি নবদ্বীপ ধামের মধ্যে বাস করছো, এটা হচ্ছে ভাগ্যের কারণ। তো বলছে যে তুমি কি করো এখন, তুমি এই সাধু সঙ্গে শ্রদ্ধা পেয়ে কৃষ্ণ নাম গুণ গেয়ে প্রেম সূর্যটা তুমি উদয় করাও। ধন্য কলি আগমনে হেতা কৃষ্ণ লয়ে গণে শ্রী গৌরাঙ্গ লীলা প্রকাশিবে, যেই গৌর নাম লবে তবে কৃষ্ণ কৃপা হবে, ব্রজে বাস সেই তো পাইবে। হরে কৃষ্ণ। বুঝতে পারছো? কলিকাল, এখন সত্যযুগ চলছে। রাজাকে বলছে যে আগামী কলিযুগ যখন আসবে, এখানে কৃষ্ণ তার গণসহ গৌরাঙ্গ রূপে তিনি প্রকাশিত হবেন, আর কলিযুগের যুগধর্ম হরিনাম কীর্তন করবেন। যেই গৌরাঙ্গের নাম লবে সে কৃষ্ণ কৃপা প্রাপ্ত হয়ে যাবে, তারপর তার ব্রজের বাস হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। গৌর নাম না লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহুকালে পায়। গৌরাঙ্গের নাম না নিয়ে যে কৃষ্ণ ভজন করবে, অনেক কাল পরে সে কৃষ্ণ প্রাপ্ত হবে। আর গৌর নাম লয় যেই সদ্য কৃষ্ণ পায় সেই অপরাধ নাহি রহে তার। আর যে গৌরাঙ্গের নাম নিবে অতি দ্রুত কৃষ্ণ প্রাপ্ত হয়ে যাবে, তার আর কোনো অপরাধ থাকবে না।
বলিতে বলিতে মুনি অধৈর্য হয় মনি, নাচিতে লাগিল গৌর গৌর বলি। গৌর হরি বল ধরি বিনা বলে গৌর হরি, কবে সে আসিবে ধন্য কলি। নারদ মুনি এত কিছু বলার পরে গৌরাঙ্গ নাম বলে তিনি কি করতে লাগলেন? গৌর গৌর বলে একবারে নৃত্য করতে লাগলেন। আর বললেন যে কবে সেই ধন্য কলিযুগ আসবে, আর কি হবে, ধন্য কলি ধন্য কলি বলতে লাগলেন। এই সব বলিতায় নারদ চলিয়া যায়, প্রেমোদয় হইল রাজার। গৌরাঙ্গ বলিয়া নাচে, সাধু হইতে প্রেম যাচে, বিষয় বাসনা ঘুচে তার। এই বলে নারদ মুনি তো চলে গেলেন গৌরনাম গাইতে গাইতে করতে করতে। তখন না সেই যে রাজা সুবর্ণ সেন, তার প্রেমোদয় হয়ে গেল, তিনি গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে নৃত্য করতে লাগলেন আর সাধু সঙ্গ করে তার কাছে প্রেম যাচনা করতে লাগলেন। আচ্ছা আচ্ছা নিদ্রাকালে নরবর দেখে গৌর গদাধর, সপার্ষদে তাহার অঙ্গনে। নাচে হরে কৃষ্ণ বলি, করে সবে কোলাকলি, সুবর্ণ প্রতিমা গৌর সনে। এইভাবে রাজা তখন গৌরাঙ্গ গৌরাঙ্গ নাম করতে লাগলেন। একদিন রাজা তখন এইখানে তার পালঙ্কের উপরে শুয়েছিলেন, নিদ্রাভিভূত হয়েছিলেন। তার স্বপ্নে দেখলেন যে গৌর গদাধর অন্যান্য নিত্যানন্দ আদি ভক্তবৃন্দ নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু তারই আঙ্গিনা, এই যে আপনারা যেখানে বসেছিলেন বসে আছেন, সেখানে সংকীর্তন মত্ত হয়ে করছেন। গৌর গৌরাঙ্গ বলে তারা কীর্তন করছেন, পরস্পর পরস্পরকে ধরে আলিঙ্গন করছেন। রাজা নিদ্রায় স্বপ্নে এগুলা দর্শন করছেন। হুম তখন কি হলো? নিদ্রা ভাঙ্গি নরপতি কাতর হইলয়তি, গৌর লাগি করে ও ক্রন্দন। দৈববাণী হইল তাই প্রকট সময়ে রায়, হবে তুমি পার্ষদে গণন। তখন তার নিদ্রা ভেঙে গেল। তখন তিনি গৌরাঙ্গ বলে কান্না করতে লাগলেন, ভূমিতে গড়াগড়ি দিতে লাগলেন, হা গৌরাঙ্গ বলে যে আমি এতক্ষণ বাস্তবে দেখি নাই, আমি এতক্ষণ স্বপ্নে দেখছি। তখন আকাশে দৈববাণী হলো, হে রাজা তুমি ধৈর্য ধরো, যখন আগামী কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু এই নবদ্বীপে সপার্ষদে অবতীর্ণ হইবেন, তখন তুমি কি করবে? তার পার্শ্বদের মধ্যে তুমি গণনা হবে। বুদ্ধিমন্ত খান নাম পাইবে হে গুণধাম, সেবিবে গৌরাঙ্গ শ্রীচরণ। দৈববাণী কানে শুনি স্থির হইল নরমণি, করে তবে গৌরাঙ্গ ভজন। তো সেই দৈববাণী শুনে রাজা আশ্বস্ত হইলেন।
এবং তিনি তখন গৌরাঙ্গের ভজনা করিতে লাগিলেন। এবং দৈববাণীতে আরো কি বলছিল, তুমি মহাপ্রভু যখন আবির্ভূত হইবে তার কিছুকাল পূর্বেই তুমি এই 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 নবদ্বীপ ধামে আবার মানব জন্ম প্রাপ্ত হয়ে যাবে এবং গৌরাঙ্গের পার্শ্বদের মধ্যে গৌরনীত হবে এবং তুমি কি নাম, বুদ্ধিমন্ত খান নাম প্রাপ্ত হয়ে যাবে। এই সমস্ত কথা নিত্যানন্দ প্রভু কার কাছে, জীব গোস্বামী, শ্রীবাস ঠাকুর, অন্যান্য ভক্তদের কাছে বললেন। তো নিত্যানন্দ কথা শেষে নারদের শক্তাবেশে শ্রীবাস হইল অচেতন, মহাপ্রেমাবেশে তবে গৌর নামামৃত সবে ভূমে লোটে শ্রীজীব তখন। তো আপনারা জানেন যে শ্রীবাস ঠাকুর তো সঙ্গে ছিল, আর শ্রীবাস ঠাকুর হচ্ছে নারদের অবতার। তখন নারদের ভাবে তিনি আবিষ্ট হয়ে গেলেন আর গৌর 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 বলে এখানে ভূমিতে গড়াগড়ি দিয়ে তিনি একবার কান্না করতে লাগলেন। আর জীব গোস্বামী পাদ তিনি মহাপ্রেমাবেশে তার গৌর নামামৃত প্রেমার রসে তিনি ভূমিতে পড়ে গড়াগড়ি দিতে লাগলেন। আহা কি গৌরাঙ্গ রায় দেখিব আমি হেতায় সুবর্ণ পুতলি গোরামণি, বলিতে বলিতে তবে শ্রী গৌর কীর্তন সবে নয়নতে দেখায় আপনি। এই বলে শ্রীবাস ঠাকুর প্রেমে গড়াগড়ি দিচ্ছে, জীব গোস্বামী গৌর গৌর বলে মহাপ্রেমে গড়াগড়ি দিচ্ছে। তখন কি হচ্ছে, তারা দেখলেন স্বয়ং গৌরাঙ্গ মহাপুরুষ সপার্ষদে এই আঙ্গিনায় এসে হঠাৎ আবির্ভূত হয়ে নৃত্য গীত করতে লাগলো। হরে কৃষ্ণ। আচ্ছা, আহা সে অমিয় যিনি গৌরাঙ্গের রূপখানি নাচিতে লাগিল সেইখানে, তবে নিত্যানন্দ রায় গৌরাঙ্গের গুণ গায় অদ্বৈত সহিত সর্বজনে। মন মৃদঙ্গ মন্দিরা বাজে সংকীর্তন সুবিরাজে পূর্বলীলা হইল বিস্তর। কত যে আনন্দ হয় বর্ণিতে শক্তি নয়, বেলা হইল দ্রে প্রহর। তো তারা দেখলেন সপার্ষদে গৌরাঙ্গ মহাপ্রভু এই আঙ্গিনায় যেখানে আপনারা বসে আছেন হঠাৎ আবির্ভূত হয়ে গেছেন। সবাই তারা আনন্দে হরিনাম কীর্তন করছে, কোলাকুলি করছে আর মৃদঙ্গ মন্দিরা বাজছে। এইভাবে অনেক বেলা হয়ে গেল, একবার মধ্যাহ্নকাল এসে গেল আর সকলেরই তখন পূর্বলীলা স্মরণ হয়ে গেল। তবে আচ্ছা তবে তো চলিল সবে গৌরগীত কলেবরে দেবপল্লী গ্রামের ভিতর। তথায় বিশ্রাম কইল দেবের অতিথি হইল মধ্যাহ্ন ভোজন অতঃপর। তারপরে তারা এখান থেকে চলতে চলতে দেবপল্লী মানে নৃসিংহপল্লী চলে গেলেন। সেখানে গিয়ে তারা বিশ্রাম করলেন। তারপর তারা সেখানে ভোজন আদি করলেন। বুঝতে পারলেন, সকালের খাওয়া দাওয়া ছিল না, বুঝতে পারছেন।
তো আপনাদের কিন্তু খাওয়া দাওয়া আছে। এখান থেকে কিছুটা দূর গেলে চামটা নামক একটা গ্রাম আছে, ওখানে সকালবেলার প্রসাদ আপনাদের জন্য এসে অপেক্ষা করছে। তারপরে ওখানে প্রসাদ পেয়ে ওখানেই বসে নৃসিংহদেবের কথা আমি বলবো। তারপরে আপনারা নৃসিংহপল্লী যাবেন, সেখানে বিশ্রাম করার ব্যবস্থা নাই, আরেকটুখানি আগায় গিয়ে ঘোড়া মারা মাঠে ব্যবস্থা। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো রাখো পরে নাটক তোমার নাটক। তখন কি হলো, এই যে আপনারা শুনলেন দৈববাণী হলো যে তুমি গৌরাঙ্গ মহাপ্রভুর সময় তিনি যখন লীলা করবেন নদী অবতীর্ণ হয়ে কলিযুগে, তখন তুমি এই নবদ্বীপ ধামে আবার মানব জন্ম পাবে। কে? সুবর্ণ সেন রাজা। এবং তুমি বুদ্ধিমন্ত খান তোমার নাম হবে। গৌরাঙ্গ মহাপ্রভুর এই যে চব্বিশ বছর নদিয়া লীলা তা দর্শন করতে পারবে এবং অনেক সেবা তুমি তার করতে পারবে। হরে কৃষ্ণ। তারপরে এই গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হইলেন চোদ্দশো সাত শতাব্দের হুম সন্ধ্যাবেলা ফাল্গুনী পূর্ণিমায়। তার অনেক কাল পূর্বেই এই বুদ্ধিমন্ত খান এই নবদ্বীপ ধামে মানব জন্ম প্রাপ্ত হইলেন। তার নাম হলো বুদ্ধিমন্ত খান। এবং মহাপ্রভুর যে চব্বিশ বছর নদিয়া লীলা তা তিনি ভালোভাবে দেখলেন। মহাপ্রভু অনেক সেবা করলেন। তার মধ্যে একটা সেবা আছে মহাপ্রভু কাল ও কালকে তো আপনারা চৈতন্য মঠে প্রভুপাদের সমাধিপীঠে আপনারা শুনছেন যে এইখানে মহাপ্রভু প্রথম বাংলায় অভিনীত নাটক ভক্তগণকে নিয়ে অভিনয় করেছেন। তো নাটক করতে গেলে নাটকের পোশাক লাগতে হয়, আনতে হয়, বস্ত্র অলঙ্কার আনতে হয়, সেই সমস্ত দ্রব্যাদি এই বুদ্ধিমন্ত খান নিজে অর্থ ব্যয় করে কিনে দিয়েছেন। নিতাই করবে আনন্দ হরিবল। তারপরে চৈতন্য ভাগবতমে এই বুদ্ধিমন্ত খান আরেকটা সেবার কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে কি মহাপ্রভু দ্বিতীয়বার, এই কিরে কথা কেন, দ্বিতীয়বার যখন বিবাহ করতে যাবেন বিষ্ণুপ্রিয়া ঠাকুরের সাথে বিবাহ সম্বন্ধ ঠিক হলো, তখন মহাপ্রভুর বন্ধু বান্ধব আত্মীয়র একত্রে বসে তারা ইষ্টি গোষ্ঠী করছিলেন যে এই যে নিমাই পণ্ডিতের বিবাহ যে হবে, এই বিবাহটা কেমন হবে, কেমন করে হবে। তখন এই বুদ্ধিমন্ত খান সেই সভাতে বললেন, নিমাই পণ্ডিতের বিবাহ কোনো বামনাইয়া মতে হবে না, বা আমরা টুকটুক করে একটু বাজনা বাজায় যায় সেরকম নয়, তার বিবাহটা এরকম ভাবে ঐশ্বর্যপূর্ণভাবে হবে যেন কোনো রাজ রাজার ছেলে বিবাহ করতে যাচ্ছে। আর এই এই করার জন্য অনেক অর্থের প্রয়োজন, আমি সমস্ত অর্থ ব্যয়ভার আমি গ্রহণ করব। হরে কৃষ্ণ। তখন অন্য অন্যরা বলে, আরে তুমি একা কেন বহন করবে, আমাদের কি কোনো দায় নাই, আমা আমরাও কিছু ব্যয় দেব। তখন নিমাই পণ্ডিতের বিবাহটা এমন ঐশ্বর্যপূর্ণভাবে হয়েছিল, তার ভিতরে বিবাহের আগের দিন যে অধিবাস হয়, সে অধিবাসের কথা বর্ণনা করা আছে যে অধিবাসে সাধারণত সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসে, সেখানে অনেক কিছু কাম ক্রিয়া তিনি হয়, তারপরে পান গুয়া সন্দেশ কলা বিতরণ হয়, তাই নাকি? তো সেখানে এত পান গুয়া বিতরণ হলো যে লোকেরা আরো আরো পান নিতে লাগলো। মহাপ্রভু ওই যে যত চাই দিতে থাকো। তখন এত ব্যয় দেখে লোকেরা আলোচনা করলো, এই নিমাই পণ্ডিতের বিবাহে এই অধিবাসের দিন যা ব্যয় হলো এ দ্বারাই পাঁচ সাতটা বিবাহ হয়ে যায়, বোঝা গেল। তারপরের দিন যখন নিমাই পণ্ডিত বর বেশে সেজে দোলায় চড়ে যখন শ্বশুরের গৃহে যাবেন বিবাহ করতে, তখন তখন তার এরকম ইলেকট্রিক লাইট ছিল না, কিন্তু ঝরুলণ্ঠ ছিল, আগে পিছে এমন ঝরুলণ্ঠের ব্যবস্থা করা হলো এবং অনেক নর্তক ভাট বাদ্যকর আগে পিছে বাজনা বাজাইতে লাগলো। নবদ্বীপের লোকেরা দেখে তো অবাক হয়ে গেলেন, যেন কোনো রাজ রাজার ছেলে বিবাহ করতে যাচ্ছে। তারপরে বুদ্ধিমন্ত খান মহাপুরুষ চব্বিশ বছর শেষে যখন সন্ন্যাস গ্রহণ করে নীলাচলবাসী হলেন, প্রতি বছরে শিবানন্দ সেনের পরিচালনায় তিন চারশো ভক্তের একটা দল নীলাচলে যেতেন, রথযাত্রায় অংশগ্রহণ করতেন, চার মাস তারা থাকতেন। তারপরে কার্তিকী পূর্ণিমা অতিবাহিত হইলে তারা মহাপ্রভুর আজ্ঞা নিয়ে আবার দেশে ফিরে আসতেন। সেই সঙ্গে প্রতি বছরে এই বুদ্ধিমন্ত খান নীলাচলে যেতেন, চারি মাস সেখানে থাকতেন। এইভাবে বুদ্ধিমন্ত খান তিনি মহাপ্রভুর সেবা করেছেন। বুঝতে পারলেন? হরে কৃষ্ণ। তো গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে সে যায় ব্রজেন্দ্র সুতপাস। মহাপ্রভুর এই যে সঙ্গীগণ, তারা কেউ সাধারণ নয়, তাদেরকে যারা নিত্য সিদ্ধ পারিষদ বলে জানবেন, নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা গীতিতে বললেন, তারা একবারে সরাসরি ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কাছে চলে যাবেন। নিতাই গৌর হরে কৃষ্ণ। তারপরে কি হলো, এই যে স্থানটা, আচ্ছা এই স্থানটা এরকম পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন তিনি গৌড়ীয় মঠ স্থাপনা করলেন, চৈতন্য মঠ মায়াপুরে, তখন এই স্থানটা চারিদিকে একটা উঁচু ঢিপি ছিল, আর চারিদিকে শুধু কি গাছ ছিল, কেয়া কাটা গাছ, কেয়া গাছের বন ছিল। তখন তিনি এই জায়গাটা বুঝতে পারলেন এই হচ্ছে সুবর্ণ সেনের রাজধানী এখানে ছিল। মহাপুরুষ স্বয়ং এখানে এসে নৃত্য কীর্তন করেছে, হঠাৎ আবির্ভূত হয়েছে। তখন এই জায়গার মালিক যে কে আছে তার সাথে দেখা করে বলেন, আমার এই জায়গাটা প্রয়োজন আছে, আমি এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির নির্মাণ করবো, এই জায়গাটা আমাকে দেন। তখন সেই জায়গার মালিক বলল, আরে এই জায়গাটা কেন নেবেন, এই জায়গাটা ভালো না, শিয়াল সাপ তারা এখানে বাস করবে, আমার আরো অনেক ভালো ভালো জায়গা আছে, আমি সেটা দেব। প্রভুপাদ বলে, না, আমার এই জায়গাটারই দরকার, এইটাই আমাকে দেন।
তখন উনি দিয়ে দিলেন লিখে কাগজপত্র করে চারিদিকে অনেক জায়গা। আর তখন সেই কেয়া বাগান উঠাইয়ে উপরে ফেলা হলো, আগুনে রোদ্রে শুকাইয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, শিয়াল সাপ সব এখান থেকে পালিয়ে গেল। তারপর যখন এখানে মন্দির করবার জন্য খোঁড়াখুড়ি করা হলো, তখন সুবর্ণ সেনের যে রাজধানী ছিল, যে লোহার পিলার ইত্যাদি এখানে পাওয়া গেল। এই যে তুলসী বেদিতে আছে, গৌরাঙ্গ মহাপ্রভু আছে, তার পিছনে ওই নিদর্শন পাথরগুলো এখনো রাখা আছে, আপনারা দেখতে পারেন, অনেকে দেখেছেন, ওইখানে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল।